আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, টাঙ্গাইলের বাণিজ্য মেলার গেট থেকে ভিডিওটি দেখছেন। এখন আমরা ভিতরে দেখব স্টেজ তৈরি করা হয়ে গেছে। আগামী আঠারো তারিখ বৃহস্পতিবার মেলার উদ্বোধন ঘোষণা করা হবে। সেই সাথে সম্পূর্ণ কাজ শেষ করার জন্য দ্রুতভাবে কাজ করে যাচ্ছে। বিভিন্ন ক্যাফে এবং রাইডস, বাচ্চাদের ছোট ছোট ছেলে মেয়েদের আনন্দ বিনোদনের জন্য খেলনা এবং ট্রেন, নাগরদোলনা বিভিন্ন কিছু এসে এখানে তারা সেটিং করতেছে। এই বিনোদনের আনন্দটাকে আরও আনন্দদায়ক করার জন্য এখানে পানির স্টার্টার বসিয়েছে, ঝর্ণার নাচ দেখতে পারবেন। সেই সাথে আছে বিভিন্ন ক্যাফে, রেস্তোরাঁ এবং শিশুদের আনন্দ বিনোদনের জন্য নাগরদোলনা। আরও আছে ট্যাটু করার জন্য, কেনাকাটা করার জন্য কসমেটিক্স, খাবারের জন্য বিভিন্ন খাবার সামগ্রী সম্পূর্ণ মেলা জুড়ে থাকছে। সুন্দর সুন্দর আইটেমের খেলাধুলা করার জন্য, ঘোরাফেরা করার জন্য পর্যাপ্ত পরিমাণের জায়গা এবং সেই সাথে আছে বিভিন্ন স্টল। আপনারা আসলে মেলায় ঘুরবেন এবং দেখবেন, বিভিন্ন কিছু উপভোগ করতে পারবেন। মেলাটি হচ্ছে টাঙ্গাইলের পাসপোর্ট অফিসের সামনে, জেলা পরিষদের মাঠ, শিশু একাডেমির সামনে, অর্থাৎ টাঙ্গাইল জেলার প্রাণকেন্দ্রেই বাণিজ্য মেলা প্রচারিত হচ্ছে। এখানে আঠারো তারিখ থেকে আপনারা সম্পূর্ণভাবে সমস্ত কিছু ইউজ করতে পারবেন এবং দেখতে পারবেন এবং ঘুরতেও পারবেন এবং বিভিন্ন কিছু কিনতে পারবেন। সম্পূর্ণ কাজ প্রায় শেষের দিকে। আপনাদের সবাইকে মেলার আমন্ত্রণ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের এই পেজটি বা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে আপনারা ফলো করে আমাদের সাথে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।